আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। মাদকের বিনিময়ে মিয়ানমারে আলু পাচারকালে কুতুবদিয়া সমুদ্র এলাকা থেকে ফিশিং ট্রলার সহ 11 জনকে আটক করেছে কোস্ট গার্ড। গতকাল কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল উপজেলার আলী আকবর ডেল সংলগ্ন সমুদ্র এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে কোস্ট গার্ড। অভিযানে অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে মিয়ানমারে পাচারকালে একটি ফিশিং ট্রলার তল্লাশি করে প্রায় 6,25,000 টাকা মূল্যের 500 বস্তা আলুসহ 11 জন পাচারকারীকে আটক করা হয়। সিয়ামুল হক আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে পাচারকারীরা বাংলাদেশ হতে নিত্য প্রয়োজনীয় সামগ্রী আরাকান আর্মির কাছে বিক্রির বিনিময়ে মাদক সংগ্রহ করে বাংলাদেশে পাচার করে বলে স্বীকার করে। জব্দকৃত আলু পাচার কাজে ব্যবহৃত ট্রলার ও আটককৃত পাচারকারীদের ব্যাপারে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি। মাদক পাচার রোধকল্পে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানায় কোস্ট গার্ড। উখিয়ায় বন বিভাগ অভিযান চালিয়ে 14টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে। গতকাল উপজেলার রাজাপালং ইউনিয়নের কুতুপালং লাম্বাশিয়া রোহিঙ্গা ক্যাম্পে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দানকারী উখিয়া রেঞ্জ কর্মকর্তা আব্দুল মান্নান জানান, রোহিঙ্গা ক্যাম্পের কাঁটাতারের ভেতরে বন বিভাগের জমি দখল করে বিভিন্ন স্থাপনা নির্মাণ করা হচ্ছিল। এমন খবরের ভিত্তিতে বন বিভাগ অভিযানে নেমে অবৈধভাবে নির্মিত 14টি দোকান ঘর উচ্ছেদ করে সরকারি বনভূমি দখলমুক্ত করে। অভিযানকালে বন বিভাগের বিট কর্মকর্তা, APBN police ও ক্যাম্প প্রশাসনের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বৃক্ষরোপণ করে বাংলাদেশকে বাঁচান, নিজেকেও বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে উখিয়া কলেজে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল প্রধান অতিথি হিসাবে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন কলেজ গভর্নিং বডির সভাপতি শাহজাহান চৌধুরী। এ সময় তিনি পরিবেশ রক্ষায় সরকারি, বেসরকারি ও ব্যক্তিগত উদ্যোগে সবাইকে আঙিনায় এবং প্রতিটি প্রতিষ্ঠানে গাছ লাগানোর আহ্বান জানান। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহ আলমের সভাপতিত্বে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে কলেজের শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যার উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ সকাল 6টায় দক্ষিণ উড়িষ্যা উপকূল অতিক্রম করে বর্তমানে উপকূলীয় উড়িষ্যা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। এর প্রভাবে কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্রবন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আজ আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 20 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 32 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 2টা 11 মিনিটে, চলবে রাত 8টা 12 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 8টা 12 মিনিটে, চলবে রাত 2টা 13 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 2টা 13 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 44 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।